আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো ইসলামী ব্যাংকের নিউ এক আপডেট আসছে, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের I banking দীর্ঘ চার বছর পরে আপডেট আনছে। এখন আপনি আগে কিন্তু ব্যালেন্স সিস্টেমটা অন্যরকম ছিল, বাট এখন সবথেকে বড় বিগ আপডেট হচ্ছে এটাই যে আপনি কিন্তু এখন ইসলামী ব্যাংকের I banking দিয়েই বিকাশ, রকেট, নগদ সব কিছুতে ইনশাল্লাহ পর্যায়ক্রমে টাকা পাঠাইতে পারবেন। তো আপাতত নগদ দিছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আই ব্যাংকিংয়ের মধ্যে এমএসএফ ট্রান্সফার, এখানে যদি ক্লিক করি তো এখানে আমাদেরকে বলতেছে অ্যাকাউন্টটা দিতে, অ্যাকাউন্টটা মানে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট হবে। এখানে শুধু নগদ দিছে আপাতত, এখানে অন্য কিছু দেয় না। ইনশাল্লাহ পর্যায়ক্রমে বিকাশ, রকেট, নগদ সবই আসবে। যেহেতু একটা S M S M S F দিছে, সব এস এম এমএসএফ সব থেকে বড় এমএসএফ হলো বিকাশ। তো আপনি আপনার I banking দিয়ে বিকাশে কিন্তু টাকা পাঠাতে পারবেন একদম নিশ্চিন্তে, নির্ভাবনায়, ঠিক আছে। তো এ আমি মনে করি যে সেলফিনের দিন মনে হয় আস্তে আস্তে শেষ হয়ে আসতেছে। হ্যাঁ, সেলফিনের আর মনে হয় এত পেরেশানি নেওয়া লাগবে না। এইখানে কিন্তু সবচেয়ে বড় সুবিধা আপনার ফেস ভেরিফিকেশন নাই, আপনার ইমেলে ওটিপি আসতেছে। অ্যান্ড then এটা মানে ব্যবহার করতে আপনার অবশ্যই সিম সিমও রোমিং করার কোনো প্রয়োজন নাই, কারণ সিমটা আপনি ভাইবারে অ্যাড করতে মানে আপনার ভাইবারটা কমপ্লিট করে নিয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, সিম রোমিং করাটা ভালো, যেহেতু আপনার ইসলামী ব্যাংকের যে কোনো নাম্বারে আপনি রোমিং করে রাখতে পার রাখবেন, যেহেতু যে কোনো সময় আপনার বিদেশে যাওয়া লাগতে পারে বা যদি যান আর কি, তাই বলছি। আর যারা যান তারা তো অবশ্যই রোমিং করে নিয়ে যাবেন, কারণ হঠাৎ ভাইবার আপনার ফোনের কিছু হলো তাহলে ভাইবার তো আর থাকবে না, তখন আপনি তো বিপদে পড়ে যাবেন, ট্রানজ্যাকশন করতে পারবেন না, ভাইবারে ডিঅ্যাক্টিভও করতে মানে আপনার জন্য বিপদ হয়ে যাবে, কারণ আপনার ওইখানে ওটিপি আসবে। তো এই জন্য সিমটা রোমিং করে রাখা মাস্ট বি প্রয়োজনীয়। সামান্য সময়ের জন্য সিমটা আপনি ই করলেন, ডিঅ্যাক্টিভ করে রাখলেন এই, বা ভাইবারটা ডিঅ্যাক্টিভ করে রাখলেন এই, আর কিছু না। তো আপনাদের এই আপডেটটা কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমি এরও আরও আপডেট নিয়ে আসবো, ততক্ষণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম ইন্টার মানে খুব জরুরি ভিডিও পেতে। তো আজকে এ পর্যন্তই ছিল, কারণ এটা ছোট্ট একটা আপডেট, এই জন্য বেশি কথা বাড়ালাম না। তো এমএসএফ মানে হলে বর্তমানে শুধু নগদ আছে, বিকাশ, রকেট, নগদ সবই আসবে ইনশাআল্লাহ একসাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল।